একটা ঘটনা শুনলাম, স্বামী নাকি তার স্ত্রীর খুন করে দিয়েছে। এবার প্রবলেমটা তাদের মধ্যে এটাই ছিল, স্ত্রী নাকি ফেসবুকে রিলস ছাড়তো, আর এই রিলস ছাড়া মাধ্যমে তার কারোর সঙ্গে সম্পর্ক হয়েছে। মাঝে মাঝেই নাকি পরপুরুষের সঙ্গে সে রাত বেরাতে যখনই সময় পেত তখন নাকি তাদের সঙ্গে ফোনে কথা বলতো। স্বাভাবিকভাবেই এইরকম যদি কোনো স্বামী তার স্ত্রীকে দেখে তাহলে তার মেনে নেওয়া তার পক্ষে সম্ভব হয় না। এটা ঠিক উল্টো, যদি কোনো স্বামী তার স্ত্রীকে ঠকিয়ে অন্য কোনো স্ত্রীর সঙ্গে জড়িয়ে যায় তাহলে সেই সংসারটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেই স্ত্রীর পক্ষেও কিন্তু এটা মেনে নেওয়া খুব কষ্টের হয়। কিন্তু কথা হচ্ছে যে যেই জিনিসটা আমাদের বিনোদনের জন্য আমরা ব্যবহার করি সেই জিনিসটা আমাদের এতটা নষ্ট যেন না করতে পারে যে আমাদের সংসারের উপরে তার ইফেক্টটা পড়ে। সংসারে তো আমাদের সবাই থাকে, স্বামী, স্ত্রী, সন্তান, মা, বাবা। এবার এই সমস্যাটার জন্য যতদিন চাপা পড়ে থাকে ততদিন তো ঠিক আছে, যখন এটা বাইরে চলে আসে তখন কিন্তু দুজনের জন্যই সমস্যা হয়ে যায়। কেউ কাউকে ছাড়তে পারে না, স্বাভাবিক, কেনই বা ছাড়বে? সংসার করছো একজনের সঙ্গে আর তুমি সম্পর্কে জড়িয়ে যাচ্ছ আর একজনের সঙ্গে। এখানেও নাকি শাশুড়ি অনেকবার শুনেছে যে এই মহিলা তার স্বামীর সঙ্গে ঘর করবে না, যার সঙ্গে তার সম্পর্ক হয়েছে সেখানে সে চলে যাবে, এরকম বলতে শুনেছে। তো কেউ মেনে নেবে না এখানে, স্বাভাবিক। এতদিন যখন যার সঙ্গে ঘর করছো সে হঠাৎ করে তার মন পাল্টে গেল আর সে অন্য কোথাও চলে যাবে, কে মেনে নেবে এখানে? আর কিন্তু তার জন্য যে কাউকে এইভাবে তার জীবনটা শেষ করে দেবে এটাও ঠিক নয়। না পোষালে ছেড়ে দেওয়া উচিত। সে তার পথ বেছে নিচ্ছে, তুমি তোমার পথ বেছে নাও। কিন্তু দুপক্ষেই যদি ভাবা হয় তাহলে ছেলেটারই বা কী দোষ? সে তো মন দিয়ে সংসার করছিল, সেই বা কেন তার স্ত্রীকে ছাড়বে? মানে অনেক রকমের সমস্যা আছে, যে সমস্ত প্রবলেমগুলো এই ফেসবুকের জন্য আজকাল দেখছি। ফেসবুক, ইউটিউব, যে সোশ্যাল মিডিয়ার আসল কথা, যে সোশ্যাল মিডিয়ার জন্য যে সমস্ত সম্পর্কগুলো হচ্ছে তার জন্য প্রচুর সংসার ভাঙছে, অনেক ঘর দেখছি নষ্ট হয়ে যাচ্ছে। তা সেটা নিয়ে সবাই প্রবলেমে ভুগছে, যা যে সমস্ত লোকেরা এই সমস্ত জিনিসের মধ্যে পড়েছে, ফেসে আছে। তো আমি বলি, যখন এই জিনিসগুলো ঠিক আছে, পয়সা কামানোর জন্য অনেকে এইটার মাধ্যমটা বেছে নিয়েছে, তাহলে শুধু ওই অবধিই রাখো, ইনকামের সোর্স পর্যন্তই রাখো, এর থেকে না এগিয়ে যাওয়া খুব ভালো। আচ্ছা, একটা প্রশ্ন আমার এইটাই যে তুমি একটা সংসার যখন করতে পারছো না, সেটা স্বামীর জন্য হোক বা স্ত্রীর জন্য হোক, দুজনের ক্ষেত্রেই এক প্রশ্ন, যে তুমি যে সংসারটা করতে পারছো না, তুমি এই সংসারটাকে ছেড়ে দিয়ে, স্বামী সন্তান সব ছেড়ে দিয়ে অন্যের সংসারে চলে যাবে, সেখানেও একটা সংসার তুমি করবে, সেখানেও তোমার স্বামী বা স্ত্রী বা সন্তান সেখানেও হবে, সেখানে গিয়ে তুমি তাদেরকে নিয়ে সুখী থাকতে পারবে?
তোমার কি একটুও সমস্যা, মানে মনে একটু গ্লানি আসবে না যে আমি আগে একটা সংসার এরকম করে আমি ফেলে এসেছি, তাদের জন্য কোনো মায়া মায়া থাকবে না? পরে আর একটা নতুন করে সংসার করেছো, সেখানে সেখানে কি তোমার এই সমস্ত সমস্যাগুলো আসবে না? যে সমস্ত সমস্যাগুলো তুমি ওইখানে ফেস করেছো সেই সমস্ত সমস্যাগুলো কি তোমার এখানে আসবে না? তোমরা যদি এইটুকু কখনো ভেবে থাকো তাহলে দেখবে যে সমস্যা প্রত্যেকটা সংসারেই হয়, প্রত্যেকটা সংসারেই আসবে। আগের সংসারেও যেমন এসেছে, এই সংসারেও তুমি গিয়ে দেখো সেম প্রবলেম পাচ্ছ বা হয়তো আরও বেশি পাচ্ছ। তাহলে এগুলো না করে যেই সংসারটা তোমার কাছে আছে সেই সংসারটা কি ধরে আঁকড়ে সুখী থাকার চেষ্টা করো, সুখী হওয়ার চেষ্টা করো। কেন যে এরকম সংসার ভেঙে নষ্ট করে অন্যের সংসারে যাওয়ার চেষ্টা করে, তাতে অনেক সময় জীবন নষ্ট হয়, অনেক সময় ঘর নষ্ট হয়। আমি কিছুতেই বুঝে উঠতে পারি না। এই নিউজটা শোনার পর আমার ভীষণ কষ্ট লেগেছে এবং খারাপ লেগেছে, তার জন্য ভাবলাম দুটো কথা বলি তোমাদের সঙ্গে এসে, ওই কারণেই এই ভিডিওটা করা। তোমাদের মতামত অবশ্যই জানিও যে এই যে ফেসবুকের রিলেশনে মানুষ এসে এত ঘর সংসার নষ্ট করছে, তারা কি ঠিক করছে?